এই সাদা বিউটির মাদি মাত্র 1000 টাকা, সাদা বিউটির মাদি মাত্র 1000 টাকা, অ্যান্ড্রপ নর মাত্র 1000 টাকা। এই যে অ্যান্ড্রপ রেড শ্যাডেল অ্যান্ড্রপের নর মাত্র 1000 টাকা। এই যে দর্শক Andalusian Danish, Andalusian Danish running pair দেখতে পাচ্ছেন, এই কমে দামে কেউ দিতে পারবেন। অ্যান্ডালুজিয়ান ডেনিশ রানিং পেয়ার মাত্র 2000 টাকা, অ্যান্ডালুজিয়ান ডেনিশ রানিং পেয়ার মাত্র 1800 টাকা হলে এই ডেনিশের পেয়ার নিতে পারবেন, মাত্র 1800 টাকা।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমাদের location Brahmanbaria Kasba, mobile number 01897679588, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
থেকে আপনারা হচ্ছে বেশ কয়েকটা পেয়ার পাবেন এবং কি হচ্ছে বিশেষ করে বিউটি পাবেন এবং কি ক্যারিয়ার হোমা আছে, বেশ কিছু পেয়ার আছে। আমি যদি দেখাই এই যে Andalusian Danish, Andalusian Danish running pair, এই পেয়ার যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ডেনিশ জোড়ার দাম পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হইলে এই ডেনিশ জোড়া নিতে পারবেন, একদম রানিং। লাইরা ছাইরা যদি দেখাই, এটা হচ্ছে মাদিরা দর্শক, এই যে ঠোঁট, আমি ঠোঁট চোখগুলো যদি দেখাই একদম লাল টকটকা। এই যে নর, এই যে নর একদম অ্যাক্টিভ দেখেন। এই পেয়ার যদি নেন কেউ 2000 টাকা, 2000 টাকা না, আজকে যদি কেউ এই ভিডিও দেখে যদি কেউ নেন মাত্র 1800 টাকা হইলে এই ডেনিশের জোড়া নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 1800 টাকায় অ্যান্ডালুজিয়ান ডেনিশ রানিং পেয়ার। দর্শক এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ব্লোবার বিউটির পেয়ার। এই যে ব্লোবার বিউটি একদম তোতা শেপের, এটা হচ্ছে আপনার বিডি 2023 রিংয়ের, বিডি 2023 রিংয়ের। এটা হচ্ছে মাদি, আজকে হয়তো বা ডিম দিবে। হ্যাঁ, এই যে মাদি, এই যে নর, একদম তোতা শেপের। এই জোড়া যদি কারো পছন্দ হয় নিতে পারবেন মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা হলে ব্লোবার বিউটির জোড়া কেউ সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গোল্লা কবুতর, এই যে এটা হচ্ছে মাদিরা দর্শক, একদম বিগ সাইজের, হিউজ সাইজের একদম এক জোড়া গোল্লা। এই যে এটা হচ্ছে নটটা দর্শক, এটা হচ্ছে মাদিরা। যদি কারো এই গোল্লা জোড়া পছন্দ হয় একদম খুব কমে রিজনেবল প্রাইসে মাত্র 1400 টাকায় এই গোল্লা জোড়া, 1400 টাকায় এই রাজগোল্লা কেউ দিব না ইনশাল্লাহ, একদম খুব কম দামে হাতের নাগালে আছে। যদি কারো পছন্দ হয় এই জোড়া কালেকশন করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। মাত্র 1400 টাকায় এই রাজগোল্লা জোড়া আপনারা পাইতেছেন। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, খুব খুব বিগ সাইজ। এই যে এটা নর, এটা মাদি। দর্শক যদি কারো পছন্দ হয় এই জোড়াটা কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। দর্শক আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আরেকটা গোল্লা জোড়া। এটা হচ্ছে আপনার মোজাওয়ালাটা নর, আর হচ্ছে মোজা ছাড়াটা যেটা হচ্ছে এটা হচ্ছে মাদি, আর মোজাওয়ালাটা হচ্ছে নর। এই জোড়া যদি আজকে ভিডিও দেখে কেউ নেন এই জোড়ার দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হলে এই জোড়া কালেকশন করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। এই গোল্লা জোড়ার দাম পড়বে মাত্র 1500 টাকা। দর্শক এখানে আমার হচ্ছে আরেক জোড়া কালো বিউটি, একদম তোতা শেপের, দেখেন হাইট দেখেন, এই যে আমি অনেক দূর থেকে যদি দেখাই হাইট দেখেন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, দুইটাই রিংয়ের, দুইটাই 23 সালের বাংলাদেশের রিংয়ের, ডিম জমার গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। এই জোড়ার দাম দর্শক এই কালো বিউটি জোড়া যদি কেউ কালেকশন করেন এই কালো বিউটি জোড়ার দাম পড়বে মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা পড়বে, 25 পয়সা কম হবে না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। এটা হচ্ছে বিডি 23 রিংয়ের, হ্যাঁ বিডি 23 রিংয়ের, এটা হচ্ছে মাদি, হলুদ রিংয়েরটা মাদি, কালো রিংয়েরটা হচ্ছে নর। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নেবেন মাত্র 2500 টাকায় কালো বিউটি রানিং জোড়া তোতা শেপের।
এই যে দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আফসান গ্রিজেল, হোয়াইট আফসান গ্রিজেল। এই যে হোয়াইট আফসান গ্রিজেলের একটা রানিং জোড়া। আমি যদি এটার চোখগুলো যদি দেখাই, এই যে এটার চোখগুলো যদি আমি দেখাই, এটার চোখগুলো হচ্ছে আপনার মনে করেন যে একদম আনার চোখের কবুতর। হ্যাঁ, এই কবুতর জোড়াটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কবুতর জোড়াটা সংগ্রহ করে নেবেন। এই আফসান গ্রিজেল জোড়া যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, মাত্র 1700 টাকায় আফসান গ্রিজেল, মাত্র 1700 টাকায় এই আফসান গ্রিজেল জোড়া আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দর্শক, এখানে একটা দেখতে পাচ্ছেন সাদা সিঙ্গেল সাদা বিউটির একটা মাদি আছে। হ্যাঁ, এই মাদিটা একদম টপ কোয়ালিটির একটা মাদি। এই যে দেখেন শেপ, দেখেন শেপটা। এই মাদিটা যদি কারো পছন্দ হয় এই মাদিটার দাম পড়বে 1500। এই মাদিটার দাম পড়বে মাত্র 1500 টাকা। আর এইভাবে হচ্ছে জোড়া দেওয়া আছে এটা, এটার সাথেটা হচ্ছে আপনার একটা অ্যান্ড্রপ নর, রেড শ্যাডেল একটা অ্যান্ড্রপ নর। এটা যদি আমি আপনাদের দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে এই যে শেপ, এই কবুতরটা, এই জোড়াটা যদি কেউ নেন এই জোড়ার দাম পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। আর যদি ভাঙ্গা ভাঙ্গা নেন নরের দাম 1000, মাদির দাম 1500, 2500 টাকা। আর যদি একসাথে নেন তাহলে জোড়ার দাম পড়বে মাত্র 2000 টাকা। এই যে দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন একটা ক্যাপাচিনোর একটা নর। হ্যাঁ, এটা হচ্ছে রেড ওল্ড ডাচ ক্যাপাচিনোর একটা মেল। এই যে মেলটা দেখেন কত অ্যাক্টিভ দর্শক, কোয়ালিটি দেখেন, এটার খোপা দেখেন। এই মেলটা যদি কারো পছন্দ হয় আজকের ভিডিও দেখে যদি কেউ নেন এই মেলটার দাম পড়বে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা হইলে এই লাল ক্যাপাচিনোর নটটা আপনারা কালেকশন করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরটি সংগ্রহ করে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ইন্ডিগো জার্মান বিউটি হোমা। এই যে বাংলাদেশ বিডি 24 রিংয়ের, দুইটাই রিংয়ের কবুতর। এই যে রিংগুলা বিডি 24। হ্যাঁ, এই যে কবুতরগুলা দেখেন, quality, shape, colour, marking 100% okay আছে। কবুতরগুলার শেপ যদি দেখেন অনেক উঁচা, আমি যদি দূর থেকে দেখাই দেখেন কবুতরগুলা কত বড়। এই যে দেখেন, এই কবুতর জোড়াটা যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। এই বিউটি জোড়ার দাম পড়বে আজকের ভিডিও দেখে কেউ যদি নেন একদম 4000 টাকা পড়বে। একদম 4000 টাকা হইলে এই বিউটি জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। শেপ দেখেন, কোয়ালিটি দেখে কবুতর নেবেন। এই যে দর্শক, আপনারা আরেক পেয়ার দেখতে পাচ্ছেন এখন কালো রেসারের একটা জোড়া। এই যে কালো রেসার জোড়া, এই জোড়াটা যদি, এই জোড়াও রানিং কালো রেসার, কালো রেসার যারা পছন্দ করেন একদম জেড ব্ল্যাক, হ্যাঁ একদম জেড ব্ল্যাক। এই রেসার জোড়াটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই জোড়ার দাম পড়বে 1500 টাকা। এই জোড়ার দাম পড়বে কালো রেসার জোড়া, কালো রেসার রানিং জোড়া পাচ্ছেন মাত্র 1500 টাকায় কালো রেসার। অবিশ্বাস্য অফার এটা, ঈদ অফারে মাত্র 1500 টাকায় কালো রেসার। এই যে দর্শক, এখানে হচ্ছে আরেক জোড়া আছে কালো রেসার, হ্যাঁ এটাও হচ্ছে রানিং পেয়ার, এটাও একদম জেড ব্ল্যাক। এই জোড়াটাও যদি কেউ নেন এই জোড়ার দামও পড়বে মাত্র 1500 টাকা। এই যে এক জোড়া, এই যে এক জোড়া, দুই জোড়া কালো রেসার যদি কেউ একসাথে নেন, দুই জোড়া কালো রেসার আজকের অফার মাত্র 2500 টাকায় দুই জোড়া কালো রেসার। এই যে দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হাই ফ্লায়ার গ্রিবাস, মাদিটা হচ্ছে টেডি থেকে আইছে আর নটটা হচ্ছে হাই ফ্লায়ার। এই যে এটা হচ্ছে নটটা, হ্যাঁ, আর এটা হচ্ছে মাদিটা। এই জোড়া, এই যে বাচ্চা, বাচ্চা সহ এই জোড়া যদি কেউ বাচ্চা সহ পছন্দ করেন, বাচ্চা সহ এই জোড়ার দাম মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকা হইলে এই হাই ফ্লায়ার গ্রিবাস জোড়া, বাচ্চা সহ জোড়া মাত্র 1600 টাকা হইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দর্শক, একটা ডেনিশ দেখেন, একদম লাল গিয়ার, টকটকা লাল গিয়ারের একটা ডেনিশ নর কবুতর। এই ডেনিশ নরটা যদি আজকে ভিডিও দেখে কেউ নেন, ডেনিশ নরের দাম মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা হইলে এই টাইগার ডেনিশের নর কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দর্শক দেখেন, এক জোড়া টপ কোয়ালিটির ইংলিশ ক্যারিয়ার হোমার রানিং জোড়া। ব্লোবারটা হচ্ছে নর, ব্লোবার পাইট একটা, এটা হচ্ছে নর। আর এটার মাদিরার মার্কিংটা দেখেন, আমি যদি লাইরা ছেড়ে একটু দেখাই এদের কোয়ালিটিটা, লম্বা, অনেক লম্বা। English carrier homer, English carrier homer running জোড়াটা যদি আজকের ভিডিও দেখে কেউ নেন মাত্র 4500 টাকা। আজ।